বিদেশ মানেই টাকা পয়সা, এমন ভাবো সবাই। কেমন করে বাঁচে মানুষ তা কি জানো ভাই? পেটে ভাত নাই অনেক দিন, ঘুম তো আসে না। হাসি দেখে ভাবো সুখে আছে, তোমাদের ভেতরে কাঁদে না? ঈদের দিনেও কাঁদে মন, কাছে কেউ নাই। একলা রুমে ভেঙ্গে পড়ে, দোয়া করে ঠাই। পরিবারের মুখে হাসি, এটাই তো প্রবাসীর আশা। নিজের সুখ বিলিয়ে দিয়ে কাটায় জীবন ভাষা। অসুখ হলে পড়ে থাকে, কেউ থাকে না পাশে। আল্লাহ ছাড়া কেউ বোঝে না প্রবাসীরা কেমনে বাঁচে। খাওয়ার সময় ডুকরে কাঁদে, মনে পড়ে তোমার কথা মা। চোখের জলে বালিশ ভিজে, কেউ নেই দেওয়ার সান্ত্বনা। টাকা পাঠাতে একটু দেরি হলে সবাই বলে খারাপ ছেলে, জানতে চায় না কি কষ্ট নিয়ে বাঁচে সে চোখ মেলে। শরীর ভাঙ্গে, মনও ভাঙ্গে, রাত কাটে ঘামে, তবুও বলে ভালো আছি ভাই, মিথ্যে হাসি দিয়ে। তোমরা কি জানো প্রবাসীদের জীবন হয়ে যায় জঙ্গলের পথ, নাই তো কোনো সুখের সাজ। এই তো ভাই প্রবাসীদের চোখের লুকানো বাজ।